বিএনপি নেতারা কালো চশমা পরেছে, তারা দেখতে পায় না। আরব বসন্ত এখন আমেরিকা, তারা নিজেরাই নিজেদের নিজেদের পতন ঘটানোর জন্য দায়ী হয়ে ঘরে এত শত্রু, বিএনপি ধ্বংসের জন্য বাইরের শত্রুর কোনো প্রয়োজন হবে না। হবে? এখন বিএনপি নেতারা লজ্জা শরমও নাই। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সেদিন বলেছেন যে একসময় মনে করতাম বাংলাদেশটা আমাদের জন্য একটা বোঝা, এইটা মনে করতাম। আর আজকে বাংলাদেশে যে উন্নয়ন, যে অর্জন, যেই অগ্রগতি, এটা দেখে আমি লজ্জা পাচ্ছি। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেখ হাসিনার উন্নয়ন দেখতে পায় বিএনপি নেতারা কালো চশমা পরেছে, তারা দেখতে পায় না। তারা দিনের আলোতে রাতের আঁধার দেখে। এই হচ্ছে বিএনপি। আজকে পাকিস্তানের টকশোতে আলোচনা হয়, আমাদেরকে বাংলাদেশ বানিয়ে দাও। আর বাংলাদেশের পাকিস্তানের দালালরা এরা এখন এতে এদের লজ্জা লাগে না। এরা সরকারের বিরুদ্ধে কথা বলে, এরা উন্নয়ন দেখতে পায় না, এরা অবিরাম মিথ্যাচার, অপপ্রচার করে বেড়ায়, বিদেশিদের কাছে দেশের বিরুদ্ধে নালিশ করে। নালিশ করবেন কার কাছে? কার কাছে নালিশ করবেন? যাদের কাছে নালিশ করতেন তাদেরও বেসামাল অবস্থা। এখন আমেরিকায় আরব বসন্ত, আরব বসন্তের নাম শুনেছেন? হ্যাঁ, আরব বসন্ত এখন আমেরিকা।
সমস্ত চল্লিশটা ইউনিভার্সিটি ফিলিস্তিনিদের পক্ষে আজকে বিক্ষোভ করছে। ক্যাম্পাসগুলো আমেরিকার উত্তাল হয়ে উঠছে। এই অবস্থা দিয়ে দেখে সাংবাদিকদের নৈশবোধে বাইডেন সামনের দরজা ছেড়ে পেছনের দরজা দিয়ে গিয়ে ওই সমাবেশে উপস্থিত হন।